আজকে নতুন একটা ফ্রেশ ব্লগ ভিডিওয়ে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি জগন্নাথ মন্দিরের আপডেট নিয়ে। মন্দিরের নির্মাণ কাজ কতদূর এগোলো, মন্দিরের উদ্বোধনই বা কবে, সবকিছু শেয়ার করব। ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
বন্ধুরা, আর মাত্র কটা দিনের অপেক্ষা, আগামী তিরিশে এপ্রিল অর্থাৎ অক্ষয় তৃতীয়ার শুভ দিনে উদ্বোধন হতে চলেছে দীঘার jagannath dham মন্দির।
digha মানে বাঙালির মনে সর্বপ্রথম আসে ঝাউবন এবং সমুদ্র।
দীঘার মুকুটে নতুন পালক সংযোজন হলো এই জগন্নাথ মন্দিরের মাধ্যমে। আগামী দিনে দীঘার আকর্ষণের কেন্দ্রবিন্দু হতে চলেছে jagannath dham। দীঘার জগন্নাথ মন্দির প্রায় কুড়ি একর জায়গা জুড়ে দুশো কোটি টাকা খরচ করে তৈরি করা হচ্ছে।
মন্দিরের সামনে দেখুন কত সুন্দর ঘাসের কার্পেট বসানো হয়েছে। আগেরবার যখন এসেছিলাম ঘাসের কার্পেট বসানো ছিল না। পুরী মন্দিরের আদলে দীঘায় তৈরি করা হয়েছে জগন্নাথ মন্দির। মন্দিরের উচ্চতা পঁয়ষট্টি মিটার। এই মন্দির তৈরিতে রাজস্থান থেকে আনা বিশেষ ধরনের মার্বেল পাথর ব্যবহার করা হয়েছে। দেখুন মন্দির চত্বরে কত সুন্দর সবুজায়ন করা হয়েছে। পুরো মন্দির জুড়ে এভাবে লাইট বসানো হয়েছে। রাত হলে মন্দির চত্বর আলোকসজ্জায় সেজে ওঠে। মন্দিরের দক্ষিণ দিকে তৈরি হচ্ছে পার্ক। এখানকার কাজ কিন্তু জোর কদমে চলছে, কারণ সামনেই রয়েছে মন্দিরের শুভ উদ্বোধন। দেখুন রাস্তাঘাটগুলি কত সুন্দরভাবে সাজানো হয়েছে, ফুটপাত, আর ওইদিকে রয়েছে মন্দির। দেখুন মেন গেটের সামনে পর্যটকেরা ফটো তুলছেন।
দীঘার জগন্নাথ মন্দিরের পূর্ব দিক থেকে ভিউটা দেখুন, মন্দির পুরো ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে।
মন্দিরের সিংহদুয়ারের সামনে দুটো সিংহ বসে রয়েছে, আর ওইদিকে দেখুন রথ রাখা রয়েছে।
মন্দিরের ঠিক সামনেই রয়েছে অরুণ স্তম্ভ। অরুণ কথার অর্থ হলো সূর্য, অর্থাৎ সূর্য স্তম্ভ।
জুম করে আপনাদেরকে অরুণ স্তম্ভ দেখাবার চেষ্টা করছি। দীঘার জগন্নাথ মন্দিরের ভেতরের ভিউটা দেখুন। মন্দিরের মেন গেট, আর ওই দিকে রাস্তায় যানবাহন চলাচল করছে। মন্দির চত্বর সবুজে ঢেকে গেছে, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। jagannath mandir। মন্দির চত্বরে প্রদীপদানির মতো নকশা করা রয়েছে। এখান থেকে দেখুন মন্দিরের ভিউ সত্যি অসাধারণ সুন্দর। মন্দিরের ভেতরে এখন ঢুকতে দেওয়া হচ্ছে না, তাই বাইরে থেকে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। মন্দিরের উপরে রয়েছে সুদর্শন চক্র, আর মন্দিরের একেবারে চূড়ায় রয়েছে নীল চক্র।
ওই দেখুন মন্দিরের কাজ কিন্তু জোর কদমে চলছে, আর এখানকার পরিবেশটা অপূর্ব সুন্দর। এই দেখুন জগন্নাথ মন্দির, সত্যি মন্দির দেখে এক অপূর্ব শান্তি পাচ্ছে। আপনারা ভিডিওতে মন্দির দেখছেন, কিন্তু এখানে যদি আসেন আপনাদের আরও বেশি ভালো লাগবে।
আর মাত্র হাতে গোনা কয়েকটা দিনের অপেক্ষা, তারপর জনসাধারণের জন্য খুলে দেওয়া হবে জগন্নাথ মন্দিরের দরজা। চলন্ত বাস থেকে দেখলে জগন্নাথ মন্দিরকে কেমন দেখায় দেখে নিন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। জয় জগন্নাথ।